প্রতিটা দিন যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো প্রতিটা দিন যে কোনো বিষয়ের ও যে কোনো লেখকের প্রশ্ন ও উত্তর নিয়ে আমরা আলোচনা করে থাকি প্রতিটা দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মিচিগান হ্রদটি কোন দেশে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো যুক্তরাষ্ট্র দেশে অবস্থিত হয়েছে মিচিগান হ্রদটি। নেক্সট প্রশ্ন, বোম্বেতে সেবা সদনের প্রতিষ্ঠাতা করেন কে? উত্তরটি হলো রমাবাই রানাডে বোম্বেতে সেবা সদনের প্রতিষ্ঠাতা করে থাকেন। নেক্সট প্রশ্ন, আমাজন উপত্যকার অরণ্যকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো সেলভাস বলা হয় আমাজন উপত্যকার অরণ্যকে। উত্তরটি হলো সেলভাস বলা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো আফ্রিকা বলা হয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশকে। উত্তরটি হলো আফ্রিকা বলা হয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশকে। নেক্সট প্রশ্ন, কোনটি ক্রান্তীয় বর্ষা ফসল বলা হয়? উত্তরটি হলো ধান ক্রান্তীয় বর্ষা ফসল বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সিন্ধু নদের উৎপত্তি লাভ করেন কে? উত্তরটি হলো কৈলাস পর্বতমালা সিন্ধু নদের উৎপত্তি লাভ করে থাকেন। উত্তরটি হলো কৈলাস পর্বতমালা সিন্ধু নদের উৎপত্তি লাভ করে থাকে। নেক্সট প্রশ্ন, কোন উদ্ভিদ গোষ্ঠীকে উভচর বলা হয়ে থাকে? উত্তরটি হলো মস। এই উদ্ভিদ গোষ্ঠীকে উভচর বলা হয়। উত্তরটি হলো মস। নেক্সট প্রশ্ন, কোনটি কম গভীরতাযুক্ত মহাসাগর? উত্তরটি হলো সুমেরু মহাসাগরকে বলা হয় কম গভীরতাযুক্ত মহাসাগর। নেক্সট প্রশ্ন, সুনিতা উইলিয়াম হলো একজন কি? উত্তরটি হলো নাসা বিজ্ঞানী সুনিতা উইলিয়ামকে বলা হয়। উত্তরটি হলো নাসা বিজ্ঞানী সুনিতা উইলিয়ামকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন স্থানে বর্ষার প্রভাব পরিলক্ষিত হয়? উত্তরটি হলো পূর্ব আফ্রিকা, এই স্থানে বর্ষার প্রভাব পরিলক্ষিত হয়। উত্তরটি হলো পূর্ব আফ্রিকা, এই স্থানে বর্ষার প্রভাব পরিলক্ষিত হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.